প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য বীজগাণিতিক রাশির 3.2 এর একটা সিরিজ শুরু করতে যাচ্ছি। এটাও হবে 3.1-এর মতো স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো করে যাওয়া হাতে। যারা এখনো পর্যন্ত 3.1-এর ভিডিও সিরিজগুলো দেখো নাই বা অঙ্কগুলো দেখো নাই, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা ভিডিওগুলো দেখে আসবে, তারপর এখানে আসবে, কারণ ওই অধ্যায়ের সাথে এই অধ্যায়টার বেশ কিছু ফর্মুলা রিলেটেড আছে বা সূত্র রিলেটেড আছে। তা চলো আমরা 3.2 স্টার্ট করি। 3.2 স্টার্ট করার পূর্বে আমাদের প্রথমত যে বিষয়গুলো সম্পর্কে একটু আলোচনা করতেই হবে সেটা হচ্ছে ফর্মুলা। আমরা এখানে একটা ফর্মুলা নিয়ে আলোচনা করব। তো 3.2 এর আমাদের প্রথম যে ফর্মুলাটা আছে আমাদের A plus B whole cube, এটা আমরা এর ফর্মুলাটা কি আসে বা এই অঙ্কটার ফর্মুলা কি আসে আমরা নিজেরাই বের করে ফেলব। গত অধ্যায়ে মনে আছে তোমাদের, আমরা A plus B into A plus B equal to লিখেছিলাম A plus B whole square. এক্স্যাক্টলিও এখানে তাই। এর সাথে যদি আমাদের আরেকটা এ প্লাস বি গুণ হয়ে যায় তাহলে তোমরাই বলো কি হবে, A plus B whole cube. Exactly A plus B whole cube. চলো এটার সূত্রটা কি হয় আমরা একটু বামে ক্যালকুলেশন করি। ধরো এই সমান চিহ্নটা আমি একটু এখানে আসলাম, আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জেনেছিলাম A square plus 2ab plus B square, এখানে এ প্লাস বি, তো ডাইন পাশে তো আমাদের A plus B whole cube থাকছেই। তো এখানে আমরা যদি একটু ক্যালকুলেশন করি বা গুণ করি, আমাদের গুণের নিয়মটা ছিল এইটার সাথে এটা একবার এবং আবার এটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার, আবার এটার সাথে এটা একবার, আবার এটার সাথে এটা একবার এবং এটার সাথে এইটা একবার। তাহলে এই সম্পর্কটা আমরা লিখতে পারি A square into A plus B. আগে গুণ সম্পর্কটা লিখছি, আমরা একটু সময় নিব, পরে আমরা গুণটা করব। A plus B plus B square A plus B equal to আমাদের থাকছে এ প্লাস বি তার হোল। এখন আমরা যদি গুণটা করে দিই, এ কিউ এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউ, এ স্কোয়ারের সাথে বি গুণ করলে A square B plus two A বির সাথে এ গুণ করলে two A square B plus two A বির সাথে বি গুণ করলে টু এ বি স্কোয়ার। এবার রাখলাম আমাদের বি স্কোয়ার, বি স্কোয়ারের সাথে এ গুণ করলে A B square plus B স্কোয়ারের সাথে বি গুণ করলে B cube equal to A plus B whole cube.
তাহলে এখানে আমরা যদি যোগ করি এ কিউব প্লাস এই a square b two a square b, এটা যোগ করলে হয় three a square b plus a b square a b square যোগ করলে হয় three a b square plus b cube equal to a plus b whole cube. Exactly আমরা এটা মনে রাখি, a plus b whole cube সমান a cube plus three a square b plus three a b square plus b cube. আমরা এই ফর্মুলাটা মনে রাখি। কিভাবে মনে রাখি? বুঝে মনে রাখি কি না বুঝে মনে রাখি? A plus b whole cube সমান সমান আমাদের ফর্মুলাটা হচ্ছে এই। আজকে তোমরা জানার সুযোগ পেলে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলাটা কিভাবে এসছে। তো আমরা এটাকে আরও একটু অ্যারেঞ্জ করতে পারি। আমরা এটাও এভাবে তো মনে রাখি। তো আমরা প্রথমটা প্রথমে নিয়ে আসলাম আর লাস্টেরটা দ্বিতীয় জায়গায় নিয়ে আসলাম। পরেরটা এইটা আমরা নিয়ে আসলাম তৃতীয় জায়গায় এ স্কোয়ার বি, এবং এইটা নিয়ে আসলাম আমরা চতুর্থ জায়গায়। এটাও কিন্তু আমাদের a plus b whole কিউবের একটা ফর্মুলা। কারণ কি আমরা শুধু এই চারটা রাশির যোগফলটার একটু পজিশন চেঞ্জ করছি। এখন যদি আমরা এ কিউব প্লাস বি কিউটা এখানে রাখি, খেয়াল করে দেখবা এই দুইটা রাশি থেকে আমাদের থ্রি এ বি কমন যাচ্ছে। থ্রি এ বি কমন গেলে প্রথমটাতে থাকে, এইটাতে থাকে আমার এ এবং এইটাতে থাকে বি। আমাদের হয়ে গেল এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো আমরা আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দুইটা জিনিস সবাই মনে রাখার চেষ্টা করি, এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা এইটা, আর একটা ফর্মুলা আমি একদম লাস্টেরটা, এই দুইটা ফর্মুলা মনে রাখার চেষ্টা করি। একইভাবে আমরা যদি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আসি, আমাদের একই জিনিস। তাহলে এবার চলো আমরা ঝটপট এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা তৈরি করে ফেলি। তাহলে a minus b into a minus b into a minus b, তিনটা এ মাইনাস বি হোল কিউবের গুণফল a minus b whole cube, দুটা এ মাইনাস বি, তার মানে a minus b whole square into a minus b into a minus b whole cube এটা। তাহলে আমরা A square minus 2ab plus b square, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এবং a minus b equal to আমাদের a minus b whole cube. তো আমাদের এখানে একই অবস্থা, এ স্কোয়ারের সাথে আমরা এ মাইনাস বি গুণ দেবো, মাইনাস টু এ বির সাথে এ মাইনাস গুণ দেবো, প্লাস বি স্কোয়ারের সাথে এ মাইনাস বি গুণ দেবো এবং a minus b whole cube. আমরা একটু দ্রুত এগিয়ে গেলাম। A square a cube minus a স্কোয়ারের সাথে বি গুণ করলে এ স্কোয়ার বি, এর আগে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস টু এ স্কোয়ার বি, এইখানে আবার মাইনাস আছে, এইখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে plus two a b square plus এই দুটো গুণ করলে a b square plus C মাইনাসে minus b cube equal to a minus b whole cube equal to a cube. যদি আমরা যোগ করি a square b minus two a square b minus three a square b minus a minus a আমরা যোগ করে ফেলছি, plus a b square a b square three a b square minus b cube equal to a minus b whole cube. আমরা actual a minus b whole কিউবের ফর্মুলাটা এখানে পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা আরেকটু যদি অ্যারেঞ্জ করে লিখি, এ কিউটা প্রথমে নিলাম, বি কিউটা পর দ্বিতীয়তে নিলাম, মাইনাস থ্রি এ স্কোয়ার বিটা এইটা নিলাম এইখানে, তারপরে এইটা নিলাম, three a b square equal to a minus b whole cube. আমরা একইভাবে যদি একটু কমন নেই, a cube minus b cube, এই দুইটা থেকে আমাদের থ্রি এ বি কমন যাচ্ছে। থ্রি এ বি যদি কমন নিই আমরা, এ মাইনাস বি থাকে এবং ওপাশে থাকে a minus b whole cube. তো এক্স্যাক্টলি আমরা এই ফর্মুলাটা আবার মনে রাখার চেষ্টা করি, বা এই ফর্মুলাটা আমরা এই দুইটা ফর্মুলা মনে রাখি এখানে এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা। তাহলে বুঝতে পারলে আবার a minus b whole cube ফর্মুলাটা কোত্থেকে আসলো। দ্বিতীয়ত আমরা এখান থেকে দুইটা অনুসিদ্ধান্ত ডেভেলপ করি, সেই অনুসিদ্ধান্ত দুইটার দিকে আমি আসব। অনুসিদ্ধান্ত দুইটার দিকে আসতে গেলে আমাকে আবার একটু সূত্র দুটো লিখতে হবে। এক্ষেত্রে আমি একটু লিখছি, উপরের এই সূত্রটা আমি রিপিট করছি, a cube plus b cube plus three a b into a plus b equal to a plus b তার হোল কিউ। এটা ছিল আমাদের প্রথম সূত্র।
A cube minus B cube minus three A B, A minus B equal to A minus B তার হোল কিউব। আমরা একটু অনুসিদ্ধান্ত ডেভেলপ করবো এখান থেকে। তো আমরা থেকে যখন অনুসিদ্ধান্ত ডেভেলপ করব, দেখো এ কিউটা এই পাশে রাখলাম আর বি কিউটা এই পাশে রাখলাম, সমান চিহ্ন দিলাম, এই সমান চিহ্নটা দিলাম। সমান চিহ্নের ওপাশে আছে কি A plus B whole cube, আর এই পাশে আছে কি plus three A B into A plus B. এটা যদি পক্ষান্তর করে দেয় এই পাশে আসলে minus three A B into A plus B. আশা করি তোমরা বুঝতে পারছো, এটা একটা অনুসিদ্ধান্ত ডেভেলপ হয়ে গেলে। এখানে অনেকে কোশ্চেন করেন যে স্যার এখানে প্লাস হলো কেন, মাইনাস কেন হলো না, কারণ এর আগে যে মাইনাস আছে। দেখো এই three A B into A plus B এইটা একসাথে গুণ সম্পর্ক, এই জন্য শুধু এইটার পুরোটার এইটা পক্ষান্তর করতেছি, আমরা পুরোটা পক্ষান্তর করতেছি। এইটা যখন গুণ করে দেব তখন চিহ্ন পরিবর্তন হবে, নচেত নয়। ঠিক একইভাবে আমরা A cube minus B cube equal to A minus B whole cube minus three A B এ পাশে আসলে plus three A B into A minus B. এটা আমাদের A cube minus B cube এর অনুসিদ্ধান্ত। আমাদের এখানে আর একটা সূত্র আছে, সেই সূত্রটা আমি লিখছি। আমরা A cube minus B cube equal to A minus B into A square plus A B plus B square. এই সূত্রটা কিভাবে আসতেছে, আমরা আগে থেকে ওই সূত্রটা জেনে আসছি যে A cube minus B cube equal to A minus B whole cube plus three A B into A minus B. এটা আমরা সূত্র থেকে জেনে আসছি। তাহলে আমরা এটা থেকে ক্যালকুলেশন করে এটা প্রমাণ করি। আমরা এই দুইটা থেকে এ মাইনাস বি কমন নিতে পারি। এ মাইনাস বি কমন নিলে এখানে থাকে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, আর এখানে থাকে প্লাস থ্রি এ বি। বাস গুণ করে দাও, A minus B A square minus two A B plus B square, A minus B whole স্কোয়ারের সূত্র প্লাস থ্রি এ বি। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশনে এগিয়ে যাও। এ স্কোয়ার, এখানে মাইনাস টু এ বি আর এখানে প্লাস থ্রি এ বি। বলো তিনটা থ্রি এ বি থেকে দুইটা থ্রি এ বি বাদ দিলে কত হয়, বিয়োগ করলে এ বি হয়, এবং তিনের আগে বড় তিনটা বড়, এই জন্য plus three A B plus A B three A B না, plus A B plus B square. এই যে আমাদের এই সূত্রটা কোত্থেকে আসলো এবং এই সূত্রের ব্যাখ্যাটা তোমাদেরকে দিয়ে দেওয়া হলো। আমাদের আর একটা সূত্র বাকি আছে, কেন এটা ফেলে রাখবো, একেবারে এটাও আমরা চলে যাব। তাহলে আমাদের বাকি সূত্রটা ছিল A cube plus B cube equal to A plus B into A square minus A B plus B square. তো চলো ওই সূত্রটা আমরা আবার একটু লিখে এই সূত্রটার মতো A cube plus B cube সমান আমাদের সূত্র ছিল A plus B whole cube minus 3 A B into A plus B. এখন আমরা যদি একইভাবে একটু ক্যালকুলেশন করে ফেলি, দেখো কি হয়। এই দুইটা থেকে আমাদের এ প্লাস বি কমন যায়, একটা আর একটা। তো এখানে থাকে এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এখানে থাকে মাইনাস 3 এ বি। তাহলে এটা আমরা একটা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিতে পারি। তাহলে প্রথমটা আমাদের এ প্লাস বি, আর পরেরটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2 A B plus B square minus 3 A B. ক্যালকুলেশনটা তোমরা করে ফেলো। A square plus 2 A B থেকে মাইনাস 3 এ বি, 3 থেকে 2 বাদ দিলে 1, তিনের আগে তিনটা বড়, এর আগের সাইন হচ্ছে মাইনাস, এই জন্য minus A B plus B square. তো এইটা ছিল আমাদের 3.2 এর ঘন নির্ণয় করতে গেলে যে ফর্মুলাগুলো, সেই ফর্মুলাগুলোর ব্যাখ্যা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো তাহলে নিঃসন্দেহে কমেন্ট করো। আর আবার বলছি, এই সূত্রগুলো একটু ক্যালকুলেশন করে ব্রেনের উপর রাখো, ব্রেনের উপর পক্ষান্তর করো, দেখবা সূত্রগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই।